জিনিস সবার একই হয়, মানে এই না যে কারোর জন্য ভালো তৈরি করা হলো, কারোর জন্য খারাপ তৈরি করা হলো। আমি আমার মতন করে তৈরি করি যাতে আমি ব্যবহার করতে পারি।
আর
এটা রয়েছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, এটা রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা, এটা রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। ইভেন্ট করতে পারবেন না আপনি কোনোদিন।
আচ্ছা,
যা স্ক্রু জয়েন্টের মাল এরকমভাবে আমি গিয়ে প্রেস করবো, এখন ওখান দিয়ে যেখান দিয়ে প্রেস করবো সেখান দিয়ে খুলে যাবে, যতই ভালো আঠা দেন।
সেখানে দিয়ে
এরকম আপনারা প্রত্যেকটা খাট কেনাকাটি করলে এরকম একটা করে সিংহাসন পেয়ে যাবেন, অথবা সিংহাসন গিফটে দেওয়া হবে।
আচ্ছা প্রথম ওকে
জয়েন্ট বেশি পড়ে দামটা কম হয়, আর অথবা যখন সিঙ্গেল জয়েন্টটা পড়ে তখন দামটা একটু বেশি হয়।
দাদা, প্রথমে আপনার নাম, কোম্পানির নামটা বলে দেবেন।
নমস্কার, আমার নাম রাহুল সরকার, আমাদের দোকানের নাম Sree Ganesh Wood Park.
আচ্ছা, হুম হুম
এটা হলো কাঁচরাপাড়াতে। আপনাদের কাঁচরাপাড়া আসতে লাগলে আসতে হবে হচ্ছে আপনার শিয়ালদা অথবা কৃষ্ণনগর থেকে ট্রেন ধরবেন, কাঁচরাপাড়া স্টেশন নামবেন, নামার পরেই কাউকে জিজ্ঞেস করবেন ফায়ার ব্রিগেড অথবা পলিটেকনিক গার্লস হাই স্কুল, ওর সামনেই একদম দোকান।
হুম হুম
স্টেশন থেকে ওয়াকিং দেখা যাচ্ছে হাঁটা পথে এক থেকে দু মিনিট লাগবে।
ওকে ওকে।
তো
তো বেসিক্যালি আপনার কি মানে কি ধরনের প্রোডাক্ট ডিল করে থাকেন?
আমরা আজকে প্রথম ভিডিও করছি বিজনেস থ্রি সিক্সটিতে। অবশ্যই বলবো ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা, আগামী দিনে আরও ভিডিও আসবে। আমি এই ভিডিওতে কিছু ডিটেলসও বলে দেবো কাঠ সম্পর্কে, আর যেই যেই কাঠ নিয়ে আমরা কাজ করি সেগুলোও বলে দেবো।
হুম হুম
তো প্রথমেই চলে আসবো কিছু কমের কিছু খাটেতে। যেরকম একটা কাজ হচ্ছে দেখুন, আমাদের যে প্রথমে একটু ওয়ার্কিংগুলো দেখিয়ে দিই। আমাদের প্লেন গালা পালিশের ওপর কাজ হয়, কোনো পিউ পালিশের আমরা কাজ করি না, কারণ কি এখন নতুনত্ব বেরিয়ে গেছে, হয়তো পিউ পালিশ দেখতে ভালো লাগে, কিন্তু ন্যাচারালি দীর্ঘদিন ধরে আমাদের দাদুরা বাবারা যেই সমস্তভাবে কাজ করে এসছে সেগুলো গালা পালিশের ওপরই করে এসছে।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
তো পিউ পালিশ আমিও মাঝে করেছিলাম, কিন্তু ওর টেকসইটা ভালো হয় না, তো সে কারণে গালা পালিশটাকে বেশি করা হয় যাতে লং লাস্টিং থাকে, এতে মেনটেনও করা যায়।
হুম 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 মানে লং লাস্টিং বলছেন। আচ্ছা, ওকে ওকে
যদি বাই চান্স কখনো ফাটাচিরার সমস্যা দেখা দেয়, আমার প্রচুর ভিডিওতে এগুলো সম্পর্কে ডেসক্রিপশন রয়েছে, তো সেগুলোকে মেকআপ করতে সুবিধা হয়।
হুম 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 আচ্ছা,
যেমন কি দেখুন, পুরো লাল কাগজ দিয়ে আগে ভালো করে ঘষে নেওয়া হয়, তারপরে এরকমভাবে গালাটা দেওয়া হয়, তারপর বিভিন্ন রকম কাগজের মাধ্যমে এগুলোকে প্লেন করে তারপরেই পালিশটা করা হয়।
হুম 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 আচ্ছা
তো এই চেয়ার যেরকম আছে ডাইনিংয়ের চারটে চেয়ার নিয়ে ডাইনিং টেবিল আপনারা পেয়ে যাবেন সেগুন কাঠের একত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তো
এরকম ড্রেসিং টেবিল আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে পনেরো হাজার টাকা। এই ভেতরে একটা কমপ্লিট করা মাল আছে, ওটা দেখিয়ে দেবো।
পনেরো হাজার টাকা। সাথে অফার কিছু আছে নাকি আপনাদের?
অবশ্যই অফার আছে, আমি অফারগুলো দেখিয়ে দেবো ভিডিওর, মানে বলেও দেবো ভিডিওর মাঝখানে কী কী আছে।
হুম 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 হুম
সিংহাসন টেবিল আছে, ডেলিভারিটাও আমি বলে দেবো। এছাড়া এরকম আড়াই ফুট ড্রেসিং টেবিল আছে সেগুন কাঠের, এটা আপনার পেয়ে যাবেন বারো হাজার টাকায়, বারো হাজার সিপি সেগুন কাঠের,
ওকে, বারো হাজার টাকা। আচ্ছা, টোটালি সেগুন।
টোটালি সিপি সেগুন কাঠের আছে।
হুম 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 ওকে,
তো সেগুনেরও অনেক রকম স্পিসিস হয়, মানুষ চিনতে পারে না, সেই জন্য অনেক সময় দেখা গেলো নর্মাল কাঠকে অনেকে সেগুন সিপি সেগুন বলে দেয়।
হুম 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 হুম
তো আমি সেগুলো ভিডিওর মাঝখানে একটু বুঝিয়ে দেবো।
ক্লিয়ার করে দিলে ভালো হয়।
তো এই যেরকম লাভ ডিজাইন দেখলাম, ওর লেগ পার্ট এটা আছে, এটা যদি আপনারা বেশি জয়েন্টে নেন, জয়েন্ট হচ্ছে একটা খাট জয়েন্ট করতে গেলে তাহলে সিঙ্গেল জয়েন্টে হয়ে যায়, একটা কাঠ দিয়ে জয়েন্ট, মানে দুটো কাঠকে নিয়ে একটা জয়েন্ট হয়, অথবা তিন চারটে কাঠকে নিয়েও জয়েন্ট হয়ে যায়।
হুম হুম
তো সেক্ষেত্রে যখন জয়েন্ট বেশি পড়ে দামটা কম হয়, আর অথবা যখন সিঙ্গেল জয়েন্টটা পড়ে তখন দামটা একটু বেশি হয়।
হুম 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 ওকে,
তো সেক্ষেত্রে এটার দাম পড়বে হচ্ছে বেশি জয়েন্টে পঁচিশ হাজার টাকা, সিঙ্গেল জয়েন্টে নিলে তিরিশ হাজার টাকা।
আচ্ছা
তো এই একটা ডিজাইন রয়েছে উড়িষ্যা শিরিষ কাঠের, এটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে সিঙ্গেল জয়েন্টে তিরিশ হাজার টাকা, আর বেশি জয়েন্টে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, তিরিশ হাজার টাকার মধ্যে।
ব্রিক ডিজাইন আরও আছে। কোরা মাল রাখার একটাই রিজন হচ্ছে মাল ভালো মতো দেখে টেখে নিতে পারবেন।
আচ্ছা।
তো এই একটা এরকম পাঁচ ফুটের মধ্যে রয়েছে, পাঁচ ফুটটাও মানুষের রিকোয়ারমেন্ট অনুযায়ী করা হয়, তো এটাও আপনারা পেয়ে যাবেন।
হুম হুম
আর বেশি জয়েন্টের পঁচিশ হাজার, সিঙ্গেল জয়েন্টের তিরিশ হাজার টাকা।
ওকে,
কেউ যদি প্লেনের মধ্যে নেন, ইংলিশ খাট টাইপের বা বক্স বক্সটা টাইপ লাগবে, সেক্ষেত্রে আপনার এটা পড়বে একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার টাকা। আচ্ছা,
এটা পেয়ে যাবেন আপনার পঁচিশ হাজার টাকা, প্যানেলের মধ্যে রয়েছে।
টোটাল সিপি সেগুন।
না, এগুলো হচ্ছে উড়িষ্যা শিরিষ কাঠ অথবা আকাশমণি কাঠের রয়েছে।
আচ্ছা, উড়ি, ওকে ওকে।
এটা রয়েছে ব্ল্যাক সিরিজ কাঠের রয়েছে, ব্ল্যাক সিরিজ কাঠের এটা পেয়ে যাবেন হচ্ছে পঞ্চাশ হাজার টাকার।
হুম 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 আচ্ছা, ডিজাইনটা তো অসাধারণ করেছে।
এটা গোলাপ, হ্যাঁ হ্যাঁ, শকুন্তলার আমাদের মুখের কাটিংটাই আলাদা হয়, মানে এখানকার না, আমরা বেসিক্যালি আমরা তো নিজেদের পঞ্চাশ ষাটটা ডিজাইন আছে তার উপরই কাজ করি।
আচ্ছা, যে কোনো ডিজাইন দিলে কি আপনারা করে দিতে পারবেন নাকি না আপনাদের? আচ্ছা।
কারণ কি আমার একটা লাস্ট চার পাঁচ বছরের অভিজ্ঞতা এটাই বলে কি মানুষের পছন্দটাকে মানুষের সামনে নিয়ে আসো। কারণ কি একটা মানুষের হয়তো একটা ইউনিক ডিজাইন পছন্দ হতেই পারে, কিন্তু ওটা আমরা হয়তো করতে পারবো না বা প্রপারলি ওটা আনতে পারবো না, সেটা হয়তো অন্য কোথাও হয়েছিল।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে আমরা পঞ্চাশ ষাটটা ডিজাইন দিয়ে দিই, ওর মধ্যে থেকে আমরা বেশি কাজ করি, যাতে পরবর্তীকালে কাস্টমার সেটাকে ইজিলি এক্সচেঞ্জ করতে পারে, আমরা ওই খাটটাকে কোনো দোকানদার বা কোনো মাধ্যমে যেন সেল করে দিতে পারি।
তার মধ্যে থেকে চুজ করতে হবে। আচ্ছা আচ্ছা।
এই এরকম একটা গোলাপ খাট রয়েছে সিঙ্গেল জয়েন্টের, মানে এত বড় চওড়া কাঠ, প্রায় পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ইঞ্চি চওড়া কাঠ আছে সিঙ্গেল একটা, তার নিচে দশ ইঞ্চি জয়েন্ট দিয়ে দেখা যাচ্ছে পাঁচ ফুটের কাছাকাছি হাইট আছে।
হুম হুম আচ্ছা,
এটা পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকা, সিঙ্গেল জয়েন্টের আছে, মানে এত চওড়া কাঠ সিঙ্গেল জয়েন্টের রয়েছে।
পঞ্চাশ হাজার টাকায় সিঙ্গেল জয়েন্টে। হুম হুম
এই একটা ডিজাইন রয়েছে লাভের মধ্যে, এটা পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকায়।
হুম হুম
এই একটা ডিজাইন রয়েছে, এটা হলো লোকাল সেগুন আছে, লোকাল সেগুন আপনারা পেয়ে যাবেন হচ্ছে ওই পঞ্চান্ন হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি কিছু আছে নাকি আপনাদের?
ওয়ারেন্টি আমাদের লাইফ টাইম ওয়ারেন্টি আছে। লাইফ টাইম ওয়ারেন্টির বিষয়টা আমি ক্লিয়ার আউট করে দিই। যদি বাই এনি চান্স কোনো খাটে সমস্যা হয়, এক থেকে দু বছর দাম একই থাকে, মানে আজকে চল্লিশ হাজার টাকা, এক থেকে দু বছর একই থাকবে।
আচ্ছা আচ্ছা
তো এক থেকে দু বছরের মধ্যে যদি আপনি এক্সচেঞ্জ করেন, আপনাকে শুধু রিটার্ন গাড়ি ভাড়াটা দিতে লাগবে।
আচ্ছা।
আমরা যেহেতু পঞ্চাশ কিলোমিটার ডেলিভারি ফ্রি করছি সবসময়, তারপর এক্সট্রা চার্জ লাগছে, তো সেকেন্ড টাইমও আমি আপনাকে ফ্রি অফ কস্ট পঞ্চাশ কিলোমিটারের মধ্যে ডেলিভারি করে দেবো।
হুম হুম
এছাড়া যদি পঞ্চাশ কিলোমিটারের পরে ডেলিভারি হয়, এক থেকে দেড় হাজার টাকা এক্সট্রা লাগে, সেটা তখনও দিতে লাগবে। তো আপনি যদি চল্লিশ হাজার টাকা দিয়ে কেনেন, তো আপনার ভ্যালু নতুন খাটেতে চল্লিশ হাজার টাকাই পাচ্ছেন।
আচ্ছা। হুম হুম হুম
তখন আপনি যদি মন চায় যে আজকে শিরিষের খাট নিয়েছেন, কালকে সেগুনের খাট নেবেন, সেটাও করতে পারেন, কোনো অসুবিধা নেই।
বাহ, এক্সচেঞ্জ ফেসিলিটিও আছে। হ্যাঁ।
হ্যাঁ, মানে শুধু আমাদের খাটগুলোর ক্ষেত্রে।
হুম হুম হুম
আর এর থেকে আগে যারা খাট নিয়েছেন, দু তিন বছর আগে যারা নিয়েছেন, তারাও এক্সচেঞ্জ করতে পারে।
হুম হুম
এটা লাইফ টাইম এক্সচেঞ্জ আছে। দু বছর পরে যদি এই খাটটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা হয়ে যায়, তখন আপনাকে শুধু এক্সট্রা পাঁচ হাজার টাকা পে করতে লাগবে।
আচ্ছা।
অবশ্যই বিলটাকে রাখতেই লাগবে, দু বছর তিন বছর হোক ল্যামিনেশন করে দরকার হলে রেখে দেবেন।
হুম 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 হুম
বিলে আমরা পুরো লিখিয়ে নিই যে আপনাকে খাট বদলে দেওয়া হলো, যাতে আপনারও দিক দিয়ে আপনি ক্লিয়ার, আমার দিক দিয়ে আমি ক্লিয়ার।
আচ্ছা।
তো এই একটা রয়েছে লোকাল সেগুনের রয়েছে, এটা আপনারা পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকায়।
হুম হুম হুম
এই একটা রয়েছে নাইজেরিয়া সেগুনের রয়েছে, এটা পেয়ে যাবেন আপনারা ষাট হাজার টাকা।
আচ্ছা।
এই একটা রয়েছে উড়িষ্যা শিরিষ কাঠের রয়েছে, এটা পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকা। এটাও রয়েছে লাভ ডিজাইনের মধ্যে চল্লিশ হাজার টাকা।
থিকনেসটা কি সব একই আছে?
সব দুই ইঞ্চি, আমরা সব দুই ইঞ্চিরই ওপর কাজ করি।
সব দু ইঞ্চি। আচ্ছা,
আর হচ্ছে সাইড পার্টটা আমাদের দুই ইঞ্চি হয়।
ওকে ওকে,
সাইড পার্টে আমাদের প্রচুর ভিডিও আছে, আমি দোকানে দেখিয়েও দিচ্ছি, ও সব দুই ইঞ্চি হয়, সেগুলোও দুই ইঞ্চি দেওয়া হবে। ওই কোনো দেড় ইঞ্চির মধ্যে বিট টিট লাগিয়ে এরকম কাজ হয় না, যেটা হবে পোক্ত হবে, তারপরও প্রবলেম দেখা দেয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম
কারণ কি এমন না যে পলকা পলকা করে দাম কমিয়ে দিয়ে দিলাম, খারাপ হয়ই, কিন্তু ভালো মালে তো ডিস্টার্ব দেখা দেয়।
একদম, হুম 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 হুম
তো সেক্ষেত্রে আমি যতটা পারি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কাজ করার চেষ্টা করি।
হুম হুম
তো সেই জন্যই সবই দুই ইঞ্চি পোক্ত জিনিস তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা,
এটা এরকম আছে, এটাও রয়েছে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
যেরকম আপনারা প্রত্যেকটা খাট কেনাকাটি করলে এরকম একটা করে সিংহাসন পেয়ে যাবেন, অথবা সিংহাসন গিফটে দেওয়া হবে।
আচ্ছা, প্রতিটা খাটে থাকছে?
হ্যাঁ, কোনো পারচেস, খাটের পারচেস করলে একটা করে সিংহাসন পেয়ে যাবেন, অথবা টেবিল পেয়ে যাবেন। টেবিলটা আমি ভিডিওর মাঝখানে দেখিয়ে দেবো।
হুম হুম হুম
নেক্সট চলে আসি এদিকে স্টক দেখি। এই দেখুন নাইজেরিয়া সেগুন রয়েছে, এটা সিপি সেগুনের মতো ফাইবার প্রায়।
হুম হুম আচ্ছা,
তো এটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে ওই ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
এই একটা রয়েছে লোকাল সেগুনের, এটা পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকা।
হুম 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 পঞ্চান্ন হাজার টাকা।
এই একটা রয়েছে নাইজেরিয়া সেগুনের, এটাও ষাট হাজার। এই দেখেন সেগুনে তো এরকমভাবে ফাটা ফাটা থাকে।
হুম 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 হুম
তো আমি এতদিন ধরে বিগত দিনে শিরিষের খাট এগুলো দেখিয়ে আসতাম, সেগুনে তো ফাটা থাকে।
হুম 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 হুম
তো এগুলো দোকানদাররা মানে আমরা কি করি, এগুলোকে বন্টাই আঠা লাগিয়ে দিই, কাঠ তো আর ফেলা যায় না।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে আপনাদের মাথায় রাখতে লাগবে যে একটা অনেকের শিরিষের খাট নিয়েছেন, ওই জায়গাটা তাহলে ফেটে গেছে, এরকম অনেকেরই হয়েছে, ধরুন একশো জনের মধ্যে পাঁচজনের হয়েই থাকে। তো সেগুলোও যে হয় এটা আমি তাই সামনাসামনি দেখিয়ে দিলাম।
হুম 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 মানে এটা যে কোনো জায়গায় হতে পারে, শুধুমাত্র যে আপনার কাছে।
তো এই না যে কোনো কাঠেতে হতে পারে, যে কোনো কাঠেতে হতে পারে।
হুম হুম হুম
এই না যে আপনি সেগুন দাম দিয়ে কিনছে বলেই ভালো কিনছে।
হুম হুম হুম
বিগত দিনে শিরিষের খাট প্রচুর লোকে নিয়েছে, সেগুনের খাট হয়তো কম নিয়েছে, কিন্তু দুটো খাটেতেই প্রবলেম আসতে পারে।
একদম একদম, সোনাও ক্ষয়ে যায় আর লোহাতেও মরচে পড়ে, কিছু করার থাকে না।
হ্যাঁ হ্যাঁ একদমই তাই।
হুম হুম
এটা এরকম আকাশমণি কাঠের রয়েছে, আকাশমণি কাঠের এটা পেয়ে যাবেন হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা সব কাঠেতে।
পঁয়তাল্লিশ হাজার টাকা। বাহ, হুম হুম বা হাইট বেশ ভালোই আছে।
দেখুন মানুষের শরীর মানেই হচ্ছে আপনার জ্বর কাশি হবেই, সেরকম কাঠেতেও সমস্যা থাকবে। এর ডাক্তার হচ্ছে পালিশ মিস্ত্রিরা, পালিশ মিস্ত্রিরাই বন্টাইট মানে তার নানান রকম ম্যাটেরিয়ালস দিয়ে সব ঠিক করে দেয়।
একদম
এই মালটাকে এরকম চকচক পালিশ করতে পালিশ মিস্ত্রিরাই তো পারে না, তো তাদের ওপর ছেড়ে দিলে একদম নিশ্চিন্তে থাকবেন যে আপনি কোনোদিন ঠকবেন না।
একদম।
অনেকেই মানে আমাকে কমেন্টে হয়তো লিখে ফেলেন যে দাদার কাছ দিয়ে খাট নিয়ে ঠকে গেছি, আবার নাইনটি পার্সেন্ট ভালো কমেন্ট লেগে, কিন্তু আমি খারাপ কমেন্টগুলোকে মেনশন করছি।
অ্যাকচুয়ালি যে ঠকে সেই তো বলবে, যে ভালো পায় অ্যাকচুয়ালি তারা থাকে।
হ্যাঁ, ভালো মানুষরা তো দাদা ভালো হয়েছে যারা বোঝে। মেন কথা হচ্ছে আগে বুঝতে লাগবে যে কি কিনতে এসছেন।
হুম হুম
যে লজিকটা হচ্ছে এরকম আছে কাঠের ক্ষেত্রে, একটা কাঠের জিনিস এক থেকে দু বছরের মধ্যে যা হওয়ার হয়ে যাবে, তারপর আপনাকে সে লং লাস্টিং সার্ভিস দিয়ে দেবে, মানে সারা লাইফ কেটে যাবে।
হুম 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 হুম
আমিও বুঝে এসেছি, আমিও ফিল করে এসেছি, আপনাদের এটা বুঝতে হবে।
হুম হুম
এই যে আজকে এই জায়গাটা যে জয়েন্টটা কেটে গেছে, বন্টাইট সেগুনের মাল, এটা নাইজেরিয়া সেগুন, তো এর মধ্যে যে আঠাটা লাগানো হয়েছে, এই আঠা দিয়ে পুটিং হবে, এইগুলো আঠা দিয়ে পুটিং হবে, সব সেগুনের মাল। তো এগুলো যে পুটিং হবে তারপরে আর কিছু হবে না।
হুম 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 আচ্ছা,
এখন যদি এইখান থেকে কিছু নেই, যদি এখান থেকে এখন ফাটে আপনার বাড়িতে গিয়ে, তো দাদা কি খাটটা ঠকিয়ে দিয়েছে?
হুম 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 হুম
তো কখনোই এই জিনিসটা দাঁড়ায় না। কারণ কি, প্রত্যেকটা মাল আমাদের দেখবেন কোনো দোকানদার দেখায় কি যায় না, এই প্রত্যেকটা মাল আমাদের আলবিন করে করা। আলবিন মানে হচ্ছে দুটো কাঠকে কেটে নিয়ে গোজা ঢুকিয়ে তারপর এরকমভাবে প্রেকের মতো কাঠের মতো জিনিস বানিয়ে প্যানা বানিয়ে এগুলোকে ঢোকাতে হয়।
যাতে শক্ত হয়। আচ্ছা আচ্ছা।
সবাই স্ক্রু জয়েন্টের ওপর কাজ সেরে নেয়।
হুম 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 হুম
তো এগুলো আপনারা ভালো করে দেখবেন, প্রত্যেকটা একদম নিচ অব্দি এরকমভাবে করা আছে, বুঝতে পেরেছেন?
ওকে।
তো প্যানা মানে কি, মানে একটা জিনিস দুটো কাঠকে কাটা হচ্ছে, এরকমভাবে একটা কাঠ ঢোকানো হচ্ছে, তারপর এই প্যানাটা মারা হচ্ছে।
হুম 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 হুম
তো এর লংজিভিটি অনেক বেড়ে যায়, এরকমভাবে নড়ালেও নড়াতে পারবেন না আপনি কোনোদিন।
আচ্ছা,
যা স্ক্রু জয়েন্টের মাল এরকমভাবে আমি গিয়ে প্রেস করবো, এখন ওখান দিয়ে যেখান দিয়ে প্রেস করবো সেখান দিয়ে খুলে যাবে, যতই ভালো আঠা দেন।
সেখান থেকে। আচ্ছা।
তা আমরা তাও বন্ডেড আঠা দিয়ে দিই, মাল হিলাতে পারলে তো হয়েই গেল।
হুম হুম হুম
এগুলো মাথায় রাখতে লাগবে যে কি কারণে কি প্রবলেম হয়, ঠিক আছে?
হুম হুম
কোনোদিন একটা ডাক্তারকে আগে থেকে দোষ দেওয়া যায় না যে শরীর খারাপ হয়ে পেশেন্ট মারা গেল, তাকে তো ঠিক করার জন্য তারা সবাই চেষ্টা করে, সেরকম আমাদের ক্ষেত্রেও তাই।
একদম।
তো নেক্সট এদিকে স্টকগুলো আমি দেখিয়ে দিই। নেক্সট উড়িষ্যা সিরিজের বেশি জয়েন্টের রয়েছে, এটা পঁয়ত্রিশ হাজার টাকা রয়েছে।
হুম হুম হুম
হ্যাঁ, এটা রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা, সরি এটা সিঙ্গেল জয়েন্টের ছিল, এটা চল্লিশ হাজার টাকার আছে।
হুম হুম
এইটা রয়েছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা বেশি জয়েন্টের।
আচ্ছা।
বেশি জয়েন্ট মানে এই না যে আপনার ডিজাইন কম থাকবে, বেশি জয়েন্টে দেখা যাচ্ছে ডিজাইনটাও বেশি আছে।
হুম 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 আচ্ছা।
এটা রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা, এটাও রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। ইভেন কি আপনারা চাটাইয়ের মধ্যে পাঁচ সাতও নিতে পারেন পঁয়ত্রিশ হাজার টাকা। পাঁচ সাত ছয় সাতের একটাই রিজন দাম কম হয় না, কারণ এক ফুট আমাদের কেটে বাদ দিয়ে দিতে লাগবে, কারণ কি ছ ফুট সাত ফুটে গাছ কাটা হয় সেই হিসাবেই কাজ করা হয়।
হুম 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 ওকে।
তো এই একটা ডিজাইন রয়েছে, এটাও রয়েছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা।
সবই এগুলো বেশি জয়েন্টে রয়েছে, এই না যে বেশি জয়েন্টের নিলেই আপনার জয়েন্ট কাটবে, সিঙ্গেল জয়েন্ট নিলে জয়েন্ট কাটবে না, এই একটা জিনিস থেকেই যায়।
হুম হুম হুম
এটা একটা নাইজেরিয়া সেগুনে রয়েছে ফ্লাওয়ার ক্যালেন্ডুলা, এটা রয়েছে ষাট হাজার টাকা। এটাও রয়েছে ষাট হাজার টাকা, সাইড ক্যালেন্ডুলা বরফি টাইপের। এই একটা রয়েছে লাভের মধ্যে লোকাল সেগুনের, এটা রয়েছে পঞ্চান্ন হাজার টাকা। উড়িষ্যা শিরিষ কাঠের মধ্যে রয়েছে চল্লিশ হাজার টাকা, এটাও রয়েছে চল্লিশ হাজার টাকা। এই একটা রয়েছে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
এছাড়া গোলাপ খাটও রয়েছে পঞ্চাশ হাজার টাকা সিঙ্গেল জয়েন্টের, কেউ fifty thousand single joint।
এটা fifty thousand।
এটা যদি আবার কেউ বেশি জয়েন্টের নেন পঁয়তাল্লিশ হাজার টাকাতেও হয়ে যাবে।
আর হাইটটা অনেকটা বেশি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা হাইট অনেকটা বেশি, প্রায় পাঁচ ফুটের কাছাকাছি হাইট রয়েছে। এছাড়া আমি এদিকে স্টক এবার দেখিয়ে দেবো। যেরকম ড্রেসিং টেবিল যেটা আপনারা বাইরে দেখলেন, এটা কমপ্লিটের মধ্যে রয়েছে।
হুম হুম
ড্রেসিং টেবিলের ক্ষেত্রে একটা কথাই বলবো, খাটের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। ড্রেসিং টেবিল কেউ নিলে ড্রেসিং টেবিল ভালো মতো দোকানে এসে ফিনিশ হওয়ার পরে চেক করে নেবেন, কারণ অনেকের ইস্যু থেকে যায় যে এটা একটা নানান রকম কাঠ জোড়া টোড়া দিয়ে তৈরি করা হয়, তো র্যাপিড ডেলিভারি হলে হয়টা কি অনেক সময় দাগ টাগ লেগে যায়, অনেক সময় অনেক জায়গায় চটে যায়, হয়তো ভাবে যে দোকানদার না দেখে মাল দিয়ে দিয়েছে।
হুম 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 আচ্ছা,
তো সেক্ষেত্রে আমি বলবো যে ভালো করে চেক করে যাবেন ডেলিভারির আগে এসে।
একদম একদম, হাতে সময় নিয়ে আসুক।
আমাদের এখানে হ্যাঁ হ্যাঁ সময় নিয়ে আসবেন। এখানে হচ্ছে সিঙ্গেল জয়েন্টের একটা রয়েছে চল্লিশ হাজার টাকার। ঠিক এই ডিজাইনগুলো আপনারা পঁয়ত্রিশ হাজার টাকাতেও পেয়ে যাবেন বেশি জয়েন্টে।
হুম হুম হুম
আর হোলসেল রেট তো সবার জানাই রয়েছে, র্যান্ডাম যদি কেউ দুটো সাইড নেয় তেরো হাজার টাকাতেও পেয়ে যাবে, মানে মাথার দিক আর পায়ের দিক এই অবস্থাতে।
আচ্ছা
এছাড়া সাইড পার্টও আপনারা পেয়ে যাবেন উইদাউট পালিশ কোড়া মাল, ওই ছ হাজার টাকায় দু ইঞ্চি মাল পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা।
তো হোলসেল রেট তো দোকানদাররা ফোন করবেন, আমি বলে দেবো যারা দোকানদাররা মাল নেন। তো এটা হচ্ছে সিঙ্গেল জয়েন্টে রয়েছে চল্লিশ হাজার টাকা।
হুম হুম।
এই একটা ডুয়েল লাভের লেটেস্ট মডেল আছে একটা, এটা হচ্ছে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা।
ডবল লাভের মধ্যে একটা রয়েছে, এটা চল্লিশ হাজার টাকা।
হুম হুম হুম।
এই একটা রয়েছে চল্লিশ হাজার টাকা। এটারই একটু হাইট বড় করে করা হয়েছে।
হুম হুম।
এই একটা ডিজাইন রয়েছে, সেম একই পালিশ করা এগুলো আছে।
পলিশ করা আছে।
একটা চূড়া ডিজাইন রয়েছে চল্লিশ হাজার, এই একটা রয়েছে চল্লিশ হাজার।
আচ্ছা।
তো সমস্তটাই সিঙ্গেল জয়েন্টগুলোকে আগে রেডি করা হয় একটাই রিজনে, যাতে জয়েন্ট টয়েন্ট ফাঁকার প্রবলেমগুলো অনেকটাই কম হয়ে যায়। সেটা যেন একটা খাট ফিটিং করা রয়েছে, মাপটা হবে হচ্ছে ভেতর থেকে ভেতর সাড়ে ছ ফুট, বাইরে বাইরে সাত ফুট থেকে এক থেকে দেড় ইঞ্চি কম হবে, আর এদিকে প্রপার ছ ফুট হবে।
হুম হুম হুম। হুম হুম। আচ্ছা।
তো আপনার খাট এরকমই লাগবে দেখতে।
হুম হুম।
এছাড়া বেড টেবিলও পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা করে সাইডে রাখার জন্য। দুটো বেড টেবিল নিলে পাঁচ পাঁচ দশ হাজার টাকা পড়বে পলিশ করা।
পলিশ করা।
এছাড়া আমাদের খাটের ফিচার্স হচ্ছে এখান থেকে আপনারা খুলতে পারবেন, এখানে দুটো পাল্লা দেওয়া আছে, ওই সাইডে দুটো পাল্লা দেওয়া আছে, ভেতরেও ষোলো ইঞ্চি পাশি আছে আমাদের, জিনিসপত্র রাখতে পারবেন।
আচ্ছা। হুম হুম হুম।
এছাড়া কেউ যদি মনে করে যে খাটে হাইড্রোলিক করবে, পাঁচ হাজার টাকা এক্সট্রা লাগে, আমাদের চ্যানেলেই দেখতে পারবেন বা অনেক ভিডিও আছে আমাদের, হাই লিখবেন আমাদের স্ক্রিনে যাওয়া নাম্বারে, তো আমরা আপনাদের ওই ভিডিওগুলো হাইড্রোলিকের পাঠিয়ে দেবো।
হুম হুম। হাইড্রোলিক সিস্টেমও করে দেওয়া। হুম হুম। ওকে ওকে।
এছাড়া এরকম রিং সিস্টেম থাকে, তো রিং তুলেও আপনারা জিনিসপত্র ভেতরে রাখতে পারেন।
আচ্ছা।
এখানে অনেক বড় স্টোরেজ আছে, তো এরকম জিনিসপত্র এখানে রাখতে পারেন, ঠিক আছে?
হুম হুম হুম।
একদম ইজি প্রসেস আছে, কোনো অসুবিধা নেই, এরকম বসে যাবে। অনেকের ডিম্যান্ড থাকে, অনেকে অনেকে শোরুমে দেখেন যে এখন লেটেস্ট টাইপের বেরিয়েছে, এই যে অনেক কি বলে ওই অ্যাকোরিয়ামের কাজ, মানে মধ্যে যে পাথর টাথরগুলো লাগে ওই সিস্টেমেও কোরামাল আমি রেডি করে রেখেছি।
আচ্ছা, পাতাটা কোথায় লাগবে?
তো এটা ছয় চেয়ারের আছে, মানে এই পাথর টাথর রাখে না কি উপরে কাজ দিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা।
এটা ছয় চেয়ারের আছে, এটা আমাদের র্যান্ডাম দাম ছিল একত্রিশ হাজার টাকা, যেটা পাঁচ তিনের কাজ দিয়ে হয়।
হুম হুম।
কেউ যদি মনে করেন না একটু টেবিলটা বড় আছে, এটা তার বড় স্যাম্পেল আছে, এটা পড়বে চৌত্রিশ হাজার টাকা চারটে চেয়ার দিয়ে।
হুম হুম। চারটে চেয়ার দিয়ে।
আর যদি ছটা চেয়ার দিয়ে আপনি, আগেরটা যেরকম দাম ছিল আটত্রিশ হাজার টাকা, ছটা চেয়ার দিয়ে এই টেবিলটা নিয়ে পড়বে হচ্ছে ফর্টি ওয়ান থাউজেন্ড, মানে তিন হাজার টাকা করে এই টেবিলটার জন্য দামটা বাড়ছে।
হুম হুম। আচ্ছা।
তো চলে আসবো নেক্সট স্টকেতে। স্টকে আসার আগে একটু আমি নাম্বারটা দেখিয়ে দিই। এটা আমাদের নাম্বার, দুটোই হোয়াটসঅ্যাপ আর calling number, eight four two zero double two double two double three seven double zero three five three four three five two, দুটোই স্ক্রিনশট নিয়ে রাখুন।
okay. যে কোনো সময় ফোন করতে পারে।
এটাই আমাদের কলিং আর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে।
ওকে।
তো চলে আসবো নেক্সট স্টকে। এই যে আপনাদের বলছিলাম যে টেবিল, এই টেবিলগুলো বানানো হচ্ছে আপনাদের গিফট দেওয়ার জন্য।
আচ্ছা।
টেবিলটাও ইউজেবল প্রোডাক্ট, সিংহাসনও পুজোর জন্য ইউজেবল।
একদম কোনো না কোনো কাজে তো লেগেই যাবে।
হ্যাঁ হ্যাঁ, যে যে কেউ নিতে পারে, অসুবিধা নেই।
হুম হুম হুম।
তো এটা রয়েছে সিঙ্গেল জয়েন্টে চল্লিশ হাজারে।
হুম হুম।
এটা রয়েছে কৃষ্ণচূড়া মডেল চল্লিশ হাজার টাকা।
হুম হুম।
এটা রয়েছে চল্লিশ হাজার টাকা। এটাও রয়েছে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা।
এটাও রয়েছে চল্লিশ হাজার টাকা সিঙ্গেল জয়েন্টের।
ওকে।
এখন এই আপনারা দেখছেন চকচকে জিনিস, মানে আমরা তো সিজন প্রপারলি সিজন করে কাজ করি, যদি এইসব জায়গা দিয়ে ফাটাছিড়া সমস্যা না হয় তো আমরা কেন ঠিক করতে হবে।
হুম হুম।
তো এখানে হচ্ছে না, আমি কোথাও একটা খাটে হয়েছে সেটা আমি আপনাদের ভিডিওতেই দেখিয়ে দেবো।
হুম হুম।
আপনাদের যখন দেওয়া হবে তখন এরকমভাবে পুরো পলিশ কমপ্লিট করেই দেওয়া হবে, পুরো এরকম ফিনিশ থাকবে, এরকম শাইনিং থাকবে, এরকমভাবেই দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
ফিচার্সগুলো আমি আরেকটু দেখিয়ে দিই। ওপরে থাকছে হচ্ছে আপনার আঠেরো এম এম প্লাই এরকম থিকনেসের, আর বারো এম এম প্লাই।
ওকে।
প্লাইয়ে আজ পর্যন্ত পাঁচ বছরে কোনো ঘুণ ধরার সম্ভাবনা নেই, আমি যাতে দিয়ে এসেছি। তো সেক্ষেত্রে প্লাই নিয়ে আমি আর কিছু বলি না, কারণ প্লাই অনেক ভালোই দেওয়া হয়।
হুম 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 হুম
এই একটা রয়েছে চল্লিশ হাজারের, এই একটা মাছ ডিজাইনের মধ্যে রয়েছে চল্লিশ হাজার, এই একটা রয়েছে চল্লিশ হাজার, এখানে একটা রয়েছে চল্লিশ হাজার।
আচ্ছা,
এই ব্ল্যাক সিরিজ কাঠের রয়েছে শকুন্তলা পঞ্চাশ হাজারের, উড়িষ্যা সিরিজ কাঠের রয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকায়।
ফিফটি থাউজেন্ড।
এছাড়া গোলাপ খাট এখানেও রেডি করা রয়েছে,
হুম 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 পেছনে।
হ্যাঁ এদিকে আরও রেডি করা রয়েছে গোলাপ খাট।
ওকে।
এদিকে একটা খাট স্যাম্পল হিসাবে পাতা রয়েছে, এটাও ছয় সাত মাপের রয়েছে।
হুম হুম হুম
আর এখানে আপনারা এরকমভাবে পাল্লাগুলো অ্যাক্সেস করতে পারবেন, মানে পাশের পাল্লা কীরকম হয় আমি দেখিয়ে দিলাম এখান থেকে এরকম।
হুম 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 যেটা আপনি দেখালেন।
হ্যাঁ, আর যদি কেউ প্যানেলের মধ্যে নিতে চান প্যানেল খাটও আপনারা পেয়ে যাবেন। এগুলো পড়বে একুশ হাজার, পঁচিশ হাজার। একুশ হাজারে হচ্ছে দেড় ইঞ্চি আকাশমণি কাঠের, আর দুই ইঞ্চি উড়িষ্যা সিরিজ কাঠের অথবা আকাশমণি কাঠেরও হয়ে যাবে।
হুম হুম আচ্ছা।
কারণ কি নিম নিম কাঠ ওগুলো দিয়ে আমরা ইউজ করি না, আকাশমণি, মেহগিনি, সেগুন অথবা উড়িষ্যা শিরিষ এর ওপরই কাজ করা হয়।
আচ্ছা, ওকে
এছাড়া যদি কেউ মনে করেন যে লোকাল শিরিষেরও মাল নেবেন, লোকাল শিরিষের মাল আরও পাঁচ হাজার টাকা করে দাম কম হয়ে যায়।
ওকে।
এখানে আমি কিছু স্টক দেখিয়ে দিই, কেউ যদি ডিভ্যান টাইপের নেন চার সাত পাঁচ সাত ছয় সাত যাই নেবেন, এগুলো আঠেরো হাজার টাকা করে বক্স খাট হয়ে যাবে।
হুম হুম হুম
আর এগুলো হয়ে যাবে হচ্ছে বারো হাজার টাকা করে ইংলিশ খাট।
আচ্ছা।
যতগুলো খাটের দাম বলা হলো আজকের ভিডিওতে, সেখানে আপনারা প্রত্যেকটা খাটে সাত হাজার টাকা করে কমে পেয়ে যাবেন, ইংলিশ খাট করতে পারবেন, যেতে বক্স ফিচার্স থাকবে না, নিচ দিয়ে আপনি নর্মাল ড্রাম ট্রামও ঢুকিয়ে রাখতে পারেন।
হুম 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 হুম
তো এখানে কিছু স্টক আছে বেশি ডিজাইনের মধ্যে, এটা রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা,
হুম হুম
এ একটা রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা, এ একটা রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা, এটা ডবল লাভের মধ্যে রয়েছে পঁয়ত্রিশ হাজার।
ওকে,
মানে দামটা আমরা একই রাখি যাতে মানুষ ডিজাইন চুজ করুক, দাম নিয়ে ফেড আপ না না হোক।
একদম একদম।
এই একটা রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা, এই একটা রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা।
আগে
কারণ কি জিনিস সব আর একই হয়, মানে এই না যে কারোর জন্য ভালো তৈরি করা হলো, কারোর জন্য খারাপ তৈরি করা হলো।
হুম হুম হুম
আমি আমার মতন করে তৈরি করি যাতে আমি ব্যবহার করতে পারি, ঠিক আছে?
একদম।
তো এই না যে বেচার জন্য তৈরি করা হয় যে কম যা পারো বেচে দাও, তো যেটাই তৈরি করা হয় পিওর স্যাটিসফ্যাকশনই তৈরি করা হয়।
হুম হুম
এই একটা রয়েছে শকুন্তলা রয়েছে ব্ল্যাক সিরিজ কাঠের পঞ্চাশ হাজার টাকা, এই একটা শকুন্তলা রয়েছে ব্ল্যাক সিরিজ কাঠের পঞ্চাশ হাজার টাকা।
হুম হুম হুম
এছাড়া গোলাপ খাট এদিকেও রাখা আছে। আমাদের প্রত্যেকটা খাট শাইনিং করা হয় হচ্ছে এই মাস প্রোডাক্ট দিয়ে, মাস উড পলিশ।
আচ্ছা।
এটা এছাড়া আপনারা সিললাকও ইউজ করতে পারেন।
হুম হুম
মাস উড পলিশ আপনারা বাড়িতেও রাখতে পারেন, যদি মনে হয় যে কোনো খাটে শাইনিং কম হয়ে গেছে, তখন এটাকে আপনারা ইউজ করবেন একটা কাপড়ের মাধ্যমে, একটা পাত্রের মধ্যে ফেলে, তো আপনি আপনার শাইনিং আবার চলে আসবে।
ওকে ওকে।
তো যেমনটা আপনাদের বলছিলাম যে উড়িষ্যা সিরিজ খাটে যে ফাটার সমস্যাগুলো দেখা দিতে পারে, দেখেন এখান থেকে পুরো ক্লিয়ার আউট, কিচ্ছু নেই, ঠিক আছে? এখান থেকে ক্লিয়ার আউট কিচ্ছু নেই, কিন্তু এর পেছন দিকটাতে এখানে একটু জুম করে দেখাতে বলবো, এই দেখুন ক্র্যাকিং সমস্যাটা দেখা দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
তো এটা কি আমার ফল্ট না আপনাদের ফল্ট, মালটা কিনেছেন বলে? এই যে একটাই জয়েন্ট, এটাও পেনা দেওয়া জয়েন্ট, আর কিন্তু খাটটাতে কোনো জয়েন্টই নেই, পুরো একটা এত চওড়া কাঠ, জয়েন্ট খুঁজতে পারলে তো কী বলবো, রসগোল্লা না মিষ্টি কী খাওয়াবেন না আমি খাওয়াবো ওটা তো আলাদা বিষয়।
একদম কোনো জয়েন্টই আসে না। একদম একদম।
কিন্তু এই যে প্রবলেমগুলো দেখা দিলে দোকানেই কাঠমিস্ত্রি পালিশ মিস্ত্রি তারাই ঠিক করে দেয়।
হুম হুম মানে কোনো অসুবিধা নেই সেক্ষেত্রে।
তো না, এই যে ধরুন চাপানটা, এই যে চাপানটা যে এদিকে চলে এসছে, এখানে একটা সি ক্লাম লাগিয়ে এটাকে চাপ দিয়ে আবার পেছনে গিয়ে ব্রেক মারলেই আবার ওকে।
হুম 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 আচ্ছা।
তো একটা দামি জিনিস আমিও তৈরি করেছি বেচার জন্য, নিশ্চয়ই নিজে ইনভেস্ট করে ঘরে রেখে দেবো না, সেইগুলো কিছু প্রসেসের মাধ্যমে এগুলো ঠিক হয়ে যায়।
হুম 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 হুম
তো সবই বিক্রি হবে, কিন্তু প্রসেসগুলো আছে।
মানে এই সমস্ত ব্যাপারগুলো ওপেনলি বলে দেওয়া অনেকটা বেটার, আপনি যেটা বলছেন।
হ্যাঁ একদম। এই দেখুন এখানে পড়ে পড়ে এখানে দেখুন একটু ভাপা টাইপের লাগছে, এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে ভাপা টাইপের লাগছে, তা বলে কি আপনার পালিশ নষ্ট হয়ে যাচ্ছে? এখানে আবার পালিশ করলে আবার ওকে।
আচ্ছা।
কার বাড়িতে ড্যাম পড়ছে, কার বাড়িতে জলের কীরকম পরিস্থিতি রয়েছে, অনেকের বাড়িতে দেখা গেলো একতলা তো জল ঢুকে যায়, তো সেগুলো মাথায় রাখতে লাগবে।
হুম হুম হুম
ঘুণ ধরার কোনো সমস্যা থাকে না। ঘুণের বিষয়ে আপনাদের বলি যে আমাদের একটা বিল্ডিং রয়েছে, তো এই ভালো বিল্ডিং, পাকাপোক্ত বিল্ডিং, এখানে দেখেন ঘুণ উঠেছে।
হুম হুম হুম
তো এটা কি হয়, পিঁপড়ে এক জায়গায় বাসা করে, সেখান থেকে তার পেছন পেছন উই তাকে ফলো করে, করার পরে এখান থেকে এটা ওঠে।
একদম।
এই লজিকগুলো আপনাদের মাথায় রাখতে লাগবে, খাটে কোনোদিন আপনার উই ধরবে না।
হুম হুম
তো এই একটা রয়েছে সিঙ্গেল জয়েন্টে চল্লিশ হাজার টাকা। এছাড়া আপনারা সিপি সেগুনের মালও পেয়ে যাবেন পঁয়ষট্টি থেকে সত্তর হাজার, পঁচাত্তর হাজারের মধ্যে। আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এই একটা রয়েছে, এই একটা রয়েছে, এই একটা রয়েছে, এই আর একটা, এই আর একটা। এগুলো র্যান্ডাম জয়েন্ট ডিপেন্ডেন্ট, যেরকম জয়েন্টে নেবেন ওই পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা, সত্তর পঁচাত্তর মধ্যে পেয়ে যাবেন। এছাড়া এগুলোকেও পঁচাশি নব্বই দিয়ে বানাতে পারেন, দশ ইঞ্চি বারো ইঞ্চি মাল দিয়ে।
আচ্ছা।
তো সমস্তটাই আমাদের ডিটেলস দেওয়া হলো।
হুম হুম
তো চলে আসবে এদিকে। তো ভালো লাগলে অবশ্যই দোকানে আসুন। আমাদের দোকানের লোকেশন একদম প্রাইম লোকেশনে, কাঁচরাপাড়াতে, কাঁচরাপাড়া একদম স্টেশনের সামনে।
হুম হুম
দোকানের নাম হচ্ছে Sree Ganesh Wood Park.
হুম হুম
Furniture নয়, টিম্বার নয়, তো আপনারা উড পার্ক নামটা মনে রাখবেন।
আচ্ছা।
তো দোকানে আসতে গেলে আপনাদের প্রথমেই বলে দিলাম যে স্টেশনের সামনেই আছে, কোনো টোটো অটো কিছুই ধরতে লাগবে না।
হুম হুম
আসার আগে দরকার হলে হোয়াটসঅ্যাপে হাই লিখবেন আমাকে, আমি লোকেশনটা পাঠিয়ে দেবো, হেঁটে হেঁটে চলে আসবেন।
হুম হুম স্টেশন থেকে দেখলাম ওয়াকিং ডিস্টেন্স দু মিনিট।
দু মিনিট লাগবে একদম। এখান আরেক সাইড দিয়ে গেলে এখানে তিরিশ সেকেন্ডের মধ্যে স্টেশন পৌঁছে যাওয়া যায়।
হুম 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 তো শেষে বল বলে দিন যে মোটামুটি আপনার এই লাইনে কত বছর আছেন?
তো এতটাই। দেখুন আমাদের তো এটা দাদুর দাদু থেকে ব্যবসা করতো, কারণ কি আমাদের এখানে একটা দোকান আসলে অনেক কাস্টমারই দেখেছে যে আমার দাদুর বাবার খাটো দোকানে আছে স্মৃতি হিসাবে।
হুম হুম আচ্ছা,
তো সেক্ষেত্রে ব্যবসাটা কতদিন পুরনো সেটা তো না, না আমার লাস্ট পাঁচ বছরের আমি অভিজ্ঞতাটা ভিডিওর মধ্যে শেয়ার করি, কারণ কি আমি কতদিন থেকে ব্যবসাটা করছি।
মানে একদিনের ব্যবসা না, বহুদিন ধরে করে আছে।
আমি যেই প্রবলেমগুলো ফেস করে এসেছি সেই প্রবলেমগুলোই কাস্টমারদের রিকভারি করার চেষ্টা করি।
হুম হুম
ভালো সেলসম্যান, ভালো কিছু বলা, এটা এই দাম, এটা এই দাম, অফার তো আমিও করেছি, কিন্তু আমি যত দিন দিন যাচ্ছে কাস্টমারদের এক্সপিরিয়েন্স যা হচ্ছে এগুলোই আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করছি।
একদম।
প্লাস না যেগুলো ভিডিও আমার প্রত্যেকটা Sree Ganesh Wood Park-এর ভিডিওতে দেখবেন ম্যাক্সিমামই কোনো শিক্ষণীয় ভিডিও আছে, টিউটোরিয়াল ভিডিও আছে, যাতে কাঠ সম্পর্কে মানুষের আগে অভিজ্ঞতাটা হয়।
অ্যাকচুয়ালি এই কথাগুলো সবাই বলতে চায় না ভিডিওর মাধ্যমে। হুম হুম
আমি যদি কোনো জায়গায় যাই, যদি আমাকে বলে যে এটা এই কোম্পানির লোহা, ওটা ওই কোম্পানির লোহা, আমি নিজেও বুঝতে পারবো না।
হুম হুম হুম
কেউ যদি আমাকে বুঝিয়ে দেয় ভালো মতো যে ওটা ওই কোম্পানির, এটাই কোম্পানির, এটার গেজটা এত আছে, তখনই বুঝতে পারবো। ঠিক কাঠের বিষয়েও তাই, আমার এখানে আসলে প্রত্যেকটা ভিডিও বা এখানে আসলে আমাদের প্রত্যেকটা স্টাফ বা আমরা আগে কাঠ সম্পর্কে ভালো করে বুঝিয়ে নিয়ে ডিটেলস বলে দিই কী হতে পারে।
হুম হুম
কেনাটা বড় বিষয় না, আফটার সেলসের সার্ভিসটাও বড় বিষয় না, কি কিনছেন ওটা সবথেকে বড় বিষয়, যে ওটা আপনার ভ্যালু প্রোডাক্ট কিনা।
হুম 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 একদম।
তো এটাকে মাথায় রেখে আপনাদের সবসময় কিনতে লাগবে। পরিষেবা দেবো দশ বছর ফ্রি, পনেরো বছর ফ্রি। দেখুন একটা জিনিস আপনি লাইফ টাইম, মানে গাছ, শিরিষ গাছ দেড়শো থেকে দুশো বছরে পুরনো হয়, সেগুন গাছ পঞ্চাশ বছরে পুরনো হয়, আমাদের এমনি দু তিনটে লাইফ চলে যাবে।
হুম হুম হুম
তো একটা জ্যান্ত গাছ যদি অতদিন থাকতে পারে, একটা মরা অবস্থায় কাঠ, তার কোনো ক্ষয় হয় না মাটিতে না রাখলে, তো সে কতদিন চলতে পারবে?
হুম হুম
এগুলো আপনাদের মাথায় রাখতে লাগবে। তো অবশ্যই দোকানে আসুন, কেনাকাটি করুন। আমাদের ডেলিভারি পঞ্চাশ কিলোমিটার ফ্রি রয়েছে। এছাড়া একতলা দোতলা ওঠাতে গেলে পাঁচশো টাকা এক্সট্রা চার্জ লাগে ফিটিং করে দিলে। আর হচ্ছে তিনতলা চারতলা বা পাঁচতলায় উঠলে এক্সট্রা হাজার টাকা তারা যারা লেবার যাবে তাদেরকে পেমেন্ট করে দেবে। এছাড়া কোনো গাড়ি ভাড়া লাগছে না পঞ্চাশ কিলোমিটারের মধ্যে। অনেক সময় আমি ডেলিভারি করে দিই, আমার নিজেদেরই গাড়ি রয়েছে, তো সেক্ষেত্রে লাগে না। এইগুলোই হচ্ছে আমাদের নিয়মের মধ্যে আছে। আর এক্সচেঞ্জের বিষয়টা আমি একবার ক্লিয়ার করে দিই। এক্সচেঞ্জ করতে গেলে অবশ্যই বিলটা ম্যান্ডেটারি, ছিঁড়ে যাক ফেটে যাক স্ক্রিনশট নিয়ে রাখেন, প্রিন্ট করে রাখেন, ল্যামিনেশন করে রাখেন, গুগল ড্রাইভে নিয়ে রাখেন, নিয়ে রাখবেন।
হুম হুম হুম
এক্সচেঞ্জের সময় বিল ম্যান্ডেটারি, ঠিক আছে?
একদম।
তো যেহেতু আমাদের লাইফ টাইম একটা ফ্যাসিলিটি রয়েছে, তো আমি যেটা ভিডিওতে বলে দিচ্ছি এর লেখার কোনো দাম থাকে না বা মুখে বলারও কোনো দাম থাকে না।
হুম হুম
আপনারা ভিডিওতে যা দেখছেন এটাই আমার সব সারা জীবনের প্রুফ।
একদম।
ইউটিউব থেকে যাবে, ফেসবুক থেকে যাবে, ভিডিও ফুটেজ দরকার হলে ডাউনলোড করে পেন ড্রাইভে রেখে দেবেন, পরে এসে আমাকে ট্যালি করতে পারবেন, দাদা আপনি বলেছিলেন কেন এখন এক্সচেঞ্জ করছেন না।
হুম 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 হুম, যে আপনি বলেছিলেন দাদা। হুম হুম
আমি যা যা ভিডিওতে বলছি তাই তাই হবে, ঠিক আছে?
একদম।
তো এই হলো বিষয়। তো আজকের মধ্যে এতটাই, নমস্কার।
ওকে।